নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে কী হতে চলছে দেখুন। আজকে নিয়ে নিয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে পেপার চিকেন করব, একদম রেস্টুরেন্ট বা ধাবা স্টাইলে পেপার চিকেন করব। সেই রেসিপিটা নিয়ে চলে এসেছি। খুবই ইউনিক একটা রেসিপি এবং খুবই তাড়াতাড়ি হয়ে যায়। প্রথমে মশলা একটা করে নিতে হবে, পেপার মশলা করে নিতে হবে এই চিকেন রান্নার জন্য। এখানে আমি গোটা ধনে জিরে, গোটা গরম গরম মশলা নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে আমার পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা রয়েছে, আর রয়েছে কারি পাতা, আর রয়েছে এখানে টমেটো বাটা রয়েছে, আদা রসুন বাটা রয়েছে, আর লঙ্কা বাটাও রয়েছে। আর মূল উপাদান যেটা চিকেন, সেটাই আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি এখানে। আর প্রথমে ম্যারিনেট করার পালা, আমি এক চামচ নুন দিয়ে দিয়েছি, আর এক চামচ হলুদ দিয়ে দিয়েছি, আর এক চামচ এখানে লঙ্কা বাটা দিয়েছি। আর এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা এখানে আমি দু চামচের মতো ব্যবহার করেছি। আর খানিকটা আমি এখানে লেবুর রস দিয়ে প্রথমে চিকেনটাকে ভালো করে একটু ম্যারিনেট করে নেব। আমার ম্যারিনেট করা হয়ে গেলে এখানে ত্রিশ মিনিটের মধ্যে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে এই ম্যারিনেট হতে হতে এদিকে আমি মশলাটা করে নিচ্ছি এভাবে। ধনে জিরে সব গোটা গরম মশলাটা একটু এখানে রোস্ট করে নিচ্ছি। তারপর সেটাকে আমি মিক্সিং গ্রাইন্ডারে এটাকে গুঁড়ো করে নেব। আর এখানে পেঁয়াজ কুচি কুচি সাদা তেলে সম্পূর্ণ রান্নাটা হবে আজকে। আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়ে তারপর আমি এখানে কারি পাতা দিয়ে দিলাম। একটু লাল লাল হয়ে গেলে তারপরে আমি মাংসটা চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, একটু ঢাকা দিয়ে দেবো। আর তারপর আমি এখানে টমেটো বাটা দিয়ে দিচ্ছি। টমেটো বাটা আর কাশ্মীরি লঙ্কা এক চামচ দিয়ে দিলাম। খানিকটা সময় রান্না করে তারপর আমি এখানে রসুন বাটা অ্যাড করছি। রসুন বাটা দু চামচের মতো দিয়ে দিব। দিয়ে আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন চিকেন থেকে এখানে জল বেরিয়ে একদম চিকেনটা সফট হয়ে গেছে আর একদম সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে ভেজে রাখা, আগে থেকে ভেজে রাখা মশলা গুঁড়োটা দিয়ে দেবো। যে পেপার মশলাটা বানিয়েছিলাম সেই পেপার মশলাটা এভাবে দিয়ে দেবো, মিশিয়ে নেবো এবার। আর আমি এখানে এক্সট্রা কোনো জল ব্যবহার করছি না, এসে মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে এখানে দশ মিনিটের মতো রান্না করে নেবো, দশ পনেরো মিনিটের মধ্যে। আর সবশেষে আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি, এক চামচের মতো ঘি দিয়ে দেবো। আর খানিকটা এখানে কাঁচা লঙ্কা আর কারি পাতা দিয়ে উপর থেকে একটু ঢাকা দিয়ে রাখবো। আমি স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের মতো দিয়ে দিলাম। তারপর একটা বাটিতে পরিবেশন করে নেব। এই যে দেখতে পাচ্ছেন আজকের রেসিপি আমার রেডি হয়ে গেল। খুবই দুর্দান্ত টেস্ট এটা। এই রেসিপিটা দুর্দান্ত লাগে খেতে এবং দেখতেও অসম্ভব সুন্দর হয়েছে এবং বানাতেও অনেক কম সময় লাগে, কোনো ঝামেলা ছাড়াই একদম বাড়িতে হাতের কাছে আমাদের সব মশলা থাকে। একটু ঝোল বা ঝাল আমরা যা খাই কষা না খেয়ে এভাবে বানানোই যেতে পারে, বানানো যেতে পারে, খুবই দারুণ লাগে খেতে। এই রেসিপিটা রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই জাস্ট জমে যাবে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thank you, thank you for watching.